আসসালামু আলাইকুম। আজকে মনের আনন্দ থেকে একটা ভিডিও করতে বসছি। সেটা হলো, আমার আমি দীর্ঘদিন মোটরসাইকেল চালাই, প্রায় তিরিশ চল্লিশ বছর। তো অনেক দামের হেলমেট ব্যবহার করি না, অনেক দাম দামের হেলমেট ব্যবহার করি না। ইদানিং যে হেলমেটগুলি আছে, হেলমেটগুলি দুইটা হেলমেট আছে, দুইটা হেলমেট এত ভালো মানের না আর কি। তো ছেলেমেয়েরা প্রায়ই বলে যে তোমার হেলমেটগুলি ভালো না, হেলমেট কিনতে হবে। তো আমি তাদেরকে বুঝাই যে আমি যখন আমি বিভিন্ন জায়গায় যাই মোটর বাইক নিয়ে প্রয়োজনে, হেলমেটগুলি যদি কম দামের হয়, আকর্ষণীয় না হয়, তো চুরে নেয় না, ইদানিং হেলমেট চুরি হয় বেশি। তো ছেলেমেয়েরা মানতে রাজি না, তারা ভালো মানের হেলমেট লাগবে এই সেই। এক পর্যায়ে আমি বুঝাইতে পারলাম না। তো রাত্রে গত রাত্রে আমার ছেলেমেয়েরা চূড়ান্ত সিদ্ধান্ত নিছে যে না, হেলমেট ওই আমার পুরান দুইটা ফেলে দিবে। তো আমি আসছি, আসার পরে আমার আগেকার হেলমেট দুইটা বিভিন্ন জায়গায় নিয়ে গেছে, আমি আর ঘর থেকে বের হতে পারি না। তারা সিদ্ধান্ত নিচ্ছে হেলমেট। তো আমার ছেলে বলল যে বাবা চলো তোমাকে নিয়ে, হেলমেট কেনার সময় তো হয়তো হেলমেট কেনার কথা বললে হয়তো আমি যাব না। তো বললো যে বাবা তোমাকে নিয়ে এক জায়গায় যাবো, তো চলো। তো যাক, ছেলে যাবে, তার আলাদা বাইক আছে। আমার ছেলে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। তো ছেলে আমারে নিয়ে গেল, নিয়ে যাইয়া সে আমাকে সরাসরি হেলমেটের দোকানে নিল যে তুমি একটা হেলমেট চয়েস করো। তা আমি ওই ওই সময় তো আসলে হেলমেটের দোকানে মানে কি বলবো, তা যাই হোক মনে কষ্ট হোক যাই হোক, একটা হেলমেটের দোকানে ঢুকলাম। উনি কয়েকটা কয়েকটা হেলমেট দেখাইলো, চয়েস করলো। তার চয়েস তো আমার হয় না, কারণ আমি হাফ কাট, আমার চশমা পরি আমি হাফ কাট হেলমেট লাগে আমার, যে মানে এরকম ইয়েওয়ালা না। তো ছেলেরা তো এরকম মানে গলা হেলমেট পরে। তা আমি বললাম যে এটা তো না হাফ কাট, হাফ কাট আমার ছেলের পছন্দ হয় না, তার তো দামি হেলমেট আছে। এক পর্যায়ে একটা হেলমেট বের করলো যে এটা ফুল পার্টও আছে, আবার সুইচ দিলে এটা হাফ পার্ট হয়ে যাবে, মানে অর্ধেকও হবে আবার ফুলও হবে। যাকে এটা পছন্দ হইলো, এটা সিদ্ধান্ত হইলো যে আমি হেলমেটটা কিনবো বা সেও আমাকে কিনে দিবে। তো আমি এখন হেলমেটটা দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে ছেলে সন্তান পিতামাতার খোঁজখবর নেওয়া এটা একটা আল্লাহর দান, আল্লাহর মেহেরবান। তা আমার সন্তানরা আমাকে যেই কোনোভাবে হোক, আমি যাই করি, আমার ছেলেমেয়েরা আমাকে উৎসাহিত করে এবং আমার স্ত্রীও আমাকে উৎসাহিত করে। আমার কোনো কাজে বাধা দেয় না, কোনো ইয়েতে আমার কোনো নিষেধ নাই। তারা আমার সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করে এবং আমি যে বাবা ছেলে মেয়ে এরকম তারা মনে করে না আমাকে। যাই হোক, এখন আমার ছেলের প্রথম উপহারটা আমার ছেলের প্রথম উপহারটা আমি, আমার ইচ্ছা হলো যে আমি দেশবাসীকে জানাবো, যত মানুষ দেখে আমি সবাইকে জানাবো। এই মনের আনন্দ থেকে আমি এই আজকে হেলমেটটা মানে আনবক্সিং করব এবং সবাইকে দেখাবো। পরবর্তীতে আমি আশা করব প্রত্যেকটা বাবার ছেলে মেয়ে যেন এরকম হয় এবং তারাও যেন বাবা মারে এরকম মানে প্রত্যেকটা দৈনন্দিন জিনিসের খেয়াল রাখে এবং তারাও যেন তাদের পিতামাতার জন্য এরকম সিদ্ধান্ত নেয়, এটা আমার আশা থাকবে। তো আসুন আমার হেলমেটটা আমি দেখাই, যে হেলমেটটা, এবার হেলমেটটা দেখাবো। এই যে এই এটা হলো হেলমেটের বক্স, এটার নাম হলো স্টাডিজ। এই যে হেলমেটটার নাম হলো স্টাডিজ। এই হলো বক্সটা, আমাকে এইভাবে বক্সটা দিছে, এই পুরোটা বক্স। এই হলো তার বিস্তারিত, সম্ভবত ইন্ডিয়ান হেলমেটটা। তো হেলমেটটার গ্রেড হলো তেরোশো পঞ্চাশ গ্রেডের আর কি। যাই হোক, আমি এখন হেলমেটটা আনবক্সিং করি। এই যে কাটলাম, এটা মনের খুশি থেকে, যে এটা আমার আসলে সন্তানের দেওয়া, এটা মনের খুশি থেকে করা। এই এটা কাটলাম। ছেলে মেয়েদের এত এই যে এটা করতে হবে, এটা ইয়া না, এটা এই কাটলাম। এই যে এই হেলমেটের ভিতরে আছে হেলমেট, এই যে হেলমেটটা বের করতেছি, এই পুরো হেলমেটটা বের করছি, বাক্সটা নিয়ে গেলাম। এই এই হলো হেলমেটটা, এটা একটা যত্ন করে দেওয়া, কাগজটা রেখে দিলাম। এই হলো হেলমেট। এটার মধ্যে তিনটা গ্লাস আছে। এটার মধ্যে দোকানদার বললো তিনটা গ্লাস, একটা হলো এই যে এইটা, এই গ্লাসটা, আরেকটা হলো আবার সাইড থেকে, এই সাইড থেকে এই যে এটা হলো এই রুদ্রের জন্য, আরেকটা আছে নাইট ভিশন। তিনটা গ্লাস আছে, এটা বিভিন্ন সিস্টেম আছে, আমি সিস্টেমটা জানি না। এই হলো হেলমেটটা, তেরোশো পঞ্চাশ গ্রেডের স্টাডিজ হেলমেট। এটার বিভিন্ন সিস্টেম আবার ইয়ে দিলেও ভালো হয়। এই পার্টটা আলাদা হয়ে যায়, আমি পরে দেখাচ্ছি, এই পার্টটা আলাদা হয়ে যায়। এই যে আমি পরে দেখাচ্ছি হেলমেটটা।
হুম, খুলে নেই। এই যে এখানে একটা সুইচ আছে, সুইচটা দিলে এটা এই যে হাফ পার্ট হয়ে গেছে, এই যে হাফ পার্ট। এখন এটা হাফ পার্ট, হেলমেটটা আমি পরলাম। আমার চশমার কোনো সমস্যা হয় নাই, আমি এই হাফ পার্ট পরি তো চশমার কোনো সমস্যা হয় নাই। এটা তারপরে এটা আমি আবার হ্যাঁ সম্ভবত এখানে চাপ দিতে হয়, এটা এই এই লেগে গেল। এখন মোটামুটি হেলমেটটা ভালোই লাগলো। তো এমনি মানা করছিলাম, এমনি নিষেধ করলাম যেন তুমি আমাকে হেলমেট দিতে হবে না, কিন্তু হেলমেটটা পাইয়া আমার মন থেকে খুব খুশিও হইলাম এবং আমার কাছে ভালো লাগলো যে আসলে এই বয়সে এই মানের একটা হেলমেট আমার পরাও আসলে উচিত কিনা জানি না, তবে সেফটির জন্য ভালো আর কি। এটার ম্যানুয়াল দেওয়া আছে এখানে, তো ম্যানুয়াল করা আছে কিভাবে কি পরা। যাই হোক, এখন রেখে দিই। আপনারা মনে করতে পারেন যে হেলমেটের জন্য এতভাবে আমাদেরকে দেখানো, জীবনে কেউ দেখায় না, কিন্তু না, এটা আমার জীবনের একটা প্রথম, মানে আমার ছেলের ইন্টার ফার্স্ট ইয়ার পরে আমার ছেলের প্রথম দেওয়া একটা হেলমেট, এবং আমার জীবনে আমার ছেলে প্রথম দিল। জানি না ভবিষ্যতে আর বেঁচে থাকবো কিনা, সে আমাকে দিতে পারবে কিনা, তবে আমার যে আমার ছেলে মেয়েরা যে আমার জীবনের যে কেয়ারটা নেয় সেটার জন্য আমি গর্বিত, এবং সবার কাছে আমার সন্তানদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া প্রার্থী। আপনারা দোয়া করবেন, আর আমি দোয়া করি প্রত্যেকটা ফ্যামিলিতে যেন সবার বাবা মাকে এইভাবে তাদের সন্তানরা দৈনন্দিন যে তাদের পিতামাতার চেহারায় বা কাপড় চোপড়ে জিনিসপত্রের মধ্যে যেন খেয়াল রাখে, এইটুকুই কামনা করব। সবার জন্য দোয়া করব, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।